রাস্তার পাশে পড়েছিল একটি অজ্ঞাত মরাদেহ। ফজরের নামাজ পড়তে যাওয়া কয়েকজন মুসল্লি এই লাশটি প্রথমে দেখতে পান। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। শত শত মানুষ ছুটে আসে ঘটনাস্থলে, কিন্তু মৃতদেহটি কে কেউ চিনতে পারছিল না। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে যান বাঁকড়া ফাঁড়ির ভারপ্রাপ্ত কর্মকর্তা। শুরু হয় তদন্ত, কিন্তু সবার মনে তখন একটাই প্রশ্ন, এই লাশ এখানে এলো কিভাবে? কে সে মানুষ? কিভাবে ঘটল এই মর্মান্তিক ঘটনা? এরই মধ্যে যশোর ডিবি ব্রাঞ্চের চৌকস অফিসার মফিজুল ইসলাম স্যার সংবাদ পেয়ে রওনা হন স্পটের উদ্দেশ্যে। বা কারা এই হত্যাকাণ্ড ঘটালো? এটা হত্যাকাণ্ড না আত্মহত্যা? এমন সময় তদন্তে এক মোড় নেয় নতুন ঘটনা। মৃতদেহের পকেট থেকে উদ্ধার হয় একটি আইডি কার্ড। নাম মোহাম্মদ সাহেব আলী, গ্রাম মাটিকুমড়া, পোস্ট মাটিকুমড়া, থানা ঝিকরগাছা, জেলা যশোর। তদন্ত আরও এগোলে জানা যায়, সাহেব আলী দুই হাজার বারো সাল থেকে আর গ্রামে থাকেননি। ঢাকায় সিএনজি চালাতেন। একসময় সিলেটে গিয়ে এক মেয়ের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। দুই হাজার চোদ্দ সালে দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এবার Mofizul sir mobile phone tracking শুরু করেন। এক পর্যায়ে বেরিয়ে আসে রহস্যজনক একটি নাম্বার। কায়বা গ্রামের এক রিকশা চালকের মোবাইলে শেষবার কথা হয়েছিল সাহেব আলীর।